কি অবস্থা সকলের? গাইজ, I am sorry, vlog মাত্র মানে স্টার্ট করতেছি, কাজ আমি হচ্ছে ব্লগে স্টার্টিং দিই নাই কোনো ভিডিওতে, that's why আমি এখন স্টার্ট দিয়ে দিচ্ছি, মানে পুরো FFWS শেষ হওয়ার পরে। তো যাই হোক গাইজ, এখান থেকে ব্লগটা শুরু। যত যা আছে ওয়াচ পার্টির ডে গুলা, দেন হচ্ছে আমাদের কাস্টিং ডে গুলাতে যত মজা হাসি ঠাট্টা আছে সবকিছু এনজয় করো guys. So let's start the vlog. This is the gate guys, and এই গেট দিয়ে কিন্তু প্লেয়ার্সরা এন্ট্রি করবে by the check in. Whoa. Low, low, low. Yes, we're working now and
সবাই খেয়েছে। খাওয়ার টাইম নাই অফ হয়ে গেছে।
আমার মুখে মাই দেখতা।
তুমি বসলা না?
লক ফেলাইছে রে, লক আছে, লক আছে দেখা।
আছে মারজুক আছে পিছনে, চিল চিল গেল, বাইরো বাইরো সাকিব বাইরো, একটা ডাউন আছে।
হয়নি। আরপিটি এনিমি দিয়েছেন 5 সেখানে বের করা হয়েছে, তাতে থাকা প্লেয়ার্সদের তারা 5 হওয়ার পর এই মুহূর্তে এসে
So guys, বসে আছি, কোথায় আছি? এই আইসিসিবি হলের পিছিয়ে বসে আছি। জাস্ট ভিতরে এখনো প্র্যাকটিস চলতেছে, আমার প্র্যাকটিস জাস্ট ওভার হয়েছে, সো একটু সময় পাইছি তোমাদের সাথে এঙ্গেজ করার জন্য, তোমার জন্য ভ্লগ আসতেছে, that's why. So guys, this is our checking desk. Then আমরা এই গেট দিয়ে এন্টার করবো ওয়ার্ল্ড সিরিজ বাংলাদেশ 2025। তোমরা এদিক দিয়ে ঢুকবা, বাট আমি ঢুকবো না, কজ আমার চেকিং নাই, আমি স্পেশাল না গাইজ, বুঝতে হবে। এবং সেই জায়গা থেকে আমাদের ভেনিউ হচ্ছে এটি, এবং ভেনিউর ভিতরে এসি আর এসি, ঠান্ডা ঠান্ডা, এবং ম্যাচ চলতেছে এখন, প্র্যাকটিস ম্যাচ দেখতেই পাচ্ছেন আমাদের গোল্ড এবং ফারহান ভাই সেখান থেকে কাজ করতেছে। গোল্টুকে সুন্দর লাগতেছে, উঁচু উঁচু ছেলে, এবং ফারহান ভাইকে তো কুল লাগতেছে একদম।
অবশ্যই, যতটুকু খেয়াল হয় তারা কিন্তু লাস্টে একটু এলিমিনেশন নিয়েছিল, এরপরে আরো মেবি দুই এলিমিনেশন অ্যাড হয়েছে।
ফারহান ভাইকে গেলে স্টুডিওতে ধরবো। পাশাপাশি সব টিমস এখন প্র্যাকটিস করতেছে, আমাদের হোস্টরা আছে, সবাই থাকছে এবার এখানে, এবং সবকিছু চলতেছে, প্র্যাকটিস ড্রাই রান এভরিথিং।
ওভারঅল তাদের পজিশন পয়েন্টে পেছনে অ্যাড আপ ওয়েল সো তারা অনেকটাই এগিয়ে।
এবং মেন ম্যাচ আছে, সিনারিটা আলাদা হবে। এই জায়গাতে অনেক অডিয়েন্স থাকবে, হিউজ একটা অডিয়েন্স, দোতলায় অডিয়েন্স থাকবে গাইস।
অ্যান্ড
স্যার কি মনে হচ্ছে, এখন তো অডিয়েন্স নাই, প্র্যাকটিস চলতেছে, মেইন দিনে কতগুলো অডিয়েন্স থাকবে?
আমার কাছে মনে হয় যে যতটুকু জানি 3000-এর উপর ক্যাপাসিটি আছে, সো 3000-এর বেশি হবে আমি যে এটুকু শিওর। এন্ড এমনও হইতে পারে যে দরজা যেটা কাঁচা দরজা আছে ভাঙ্গা ঢুকে বলতে পারে, কারণ পোলাপাইন ফ্রি ফায়ারের প্রতি এত বেশি ক্রেজি অ্যান্ড স্পেশালি হচ্ছে ই স্পোর্টস এর প্রতি। সো আমার কাছে মনে হয় যে আরো বেশি হইতে পারে। অ্যান্ড আমার কাছে মনে হয় যে 3 এবং 4 তারিখ যেহেতু আসলে আমাদের ম্যাচেস আছে অডিয়েন্স, একটা রিকোয়েস্ট করবো যে 2 দিন তোমাদেরকে মাস্ট বি আসতে হবে এবং 2 দিনই কিন্তু তোমরা খুব বেশি এনজয় করবে। Because
guys আমরা এখন বাসায় যাচ্ছি গা, পুরো লিকুইডের টিম একজন বাদ, আমরা পাঁচজন যাবো এখন বাসায়, একজনকে রেখে যাবো গা। কি বল আকাশ, ঠিক আছে না? ওকে আকাশ হ্যাঁ বলেছে। এখন আমরা বাসায় যাবো, এগেইন মেইন ইভেন্টে ফিরে আসবো 3-4 তারিখে দেখা হচ্ছে। Bye bye.
কিন্তু মেইন
কি রে ভাই, ও রে। এন্ড তিনি কিন্তু এই মুহূর্তে আসলে এই সাইড থেকে হিল করে ফেলবেন তার টিমমেটকে দেখতে পাচ্ছি।
আচ্ছা পোস্ট বাদ দি। গাইজ কি অবস্থা? আশা করি সকলে খুবই ভালো আছো। আমরা এখন কই যাচ্ছি জানো? কোথায়?
কোথায় কোথায়?
কন্টেন্ট বের করতে,
কন্টেন্ট বের করতে প্লেয়ার্সদের হোটেলে, ঠিক আছে?
লাইক আর ভিউজ কামাইতে।
লাইক আর ভিউজ কামাইতে। এখন কথা হচ্ছে আমরা তিনজন তো যাচ্ছি, বাট সামনে এটা কি?
সাবস্ক্রাইব আরডিএ জুনিয়র। আরে উল্টো হয়ে গেছে।
আচ্ছা থাক, বাদ দাও, ও তো উল্টাই থাকুক, বাদ দেন গাইজ।
ওর যেমন আছে ওটা হইছে একটা কিছু একটা।
ওইটা যে হইছে ওইটা হচ্ছে ইফাজ, আর ওরা আমরা সামনে পাইছি কারণ অন্য ভুটকা হচ্ছে, সবথেকে বড় ভুটকা, that's why আমরা সামনে বসাইছি আর আমরা তিনজন পিছিয়ে বসছি।
এ ভাই ঠিক আছে, কি মিছা কথা কয় ভাই।
এখন আমরা যাবো প্লেয়ারদের হোটেলে, বাট তার আগে তোমাদের কি মনে হয় আজকে কি ধ্রুব আর ডিএস পারবে?
ভাই আমরা অলওয়েজই পারি। হ্যাঁ, এই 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 হোস্টিং এর যে ডুওটা, শুনো না, এই এই হোস্টিং এর যে ডুওটা, হ্যাঁ, এইটা সেই আরটিভির ইভেন্টেও কাঁপাইছে, এইটা এই এফএফডব্লিউ তো কাঁপাবে এবং এইটা আপকামিং ইভেন্টও কাঁপাবে ভাই ইনশাআল্লাহ।
বিয়েটা করতে পারো না। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বাইরে দেখবে
আরডিএস ভাইয়ের মার্কা কিন্তু আনারস,
হ্যাঁ,
আনারস, আনারস, ঠিক আছে, আনারস খাইও, কিন্তু আবার অন্য কিছুতে নিজে না।
ভোট দিয়ে চেয়ে দেবেন।
বাট যাই হোক গাইস, দেখা হচ্ছে একটু পরে, বাই বাই। আমরা এখন টিম হোটেলে যাচ্ছি এবং সেই জায়গাতে টিমদের সাথে একটু গল্প সল্প করবো। ওই সামনে আরডিএইচ আর ইয়া কি বলে ধ্রুব আছে। Let's go. Now we are at the buffet. RDH already plate নিয়ে বসে গেছে খাওয়ার জন্য। ইফাজ তার ব্যাগে ব্যাগ ঢুকাচ্ছে। Everyone is ready with the food. Let's get ready to eat. So guys দেখেন আমাদের আরডিএইচ খাচ্ছে, ইফাজ খাচ্ছে, ই ই ই ই ধ্রুব ওখানে। ইয়ো
অ্যানালিস্ট
অ্যানালিস্ট ওরা জানে যে ওদের অ্যানালিস্ট কে। ওকে, সেই যে ম্যাজেস্টি, ম্যাগনেট, অ্যাডি, দেন এই যে আরেকজন আছে ফাসিনাক্স।
আয় নাই
ওকে, সো এইটা হচ্ছে ওভারঅল এনডিটিদের রুম, এন্ড I think এরকম সিমিলারই হচ্ছে, মানে সিমিলারই হচ্ছে প্রত্যেকটা টিমের রুম তো এরকমই, তাই না?
তিনটা করে রুম প্রত্যেকটা টিমের। বাথরুম। আচ্ছা চলো চলো, okay.
Are you guys ready?
Are you guys ready?
Ready?
Ready? Okay চলো।
Yes, look at that. এইদিকে দেখো, এইদিকে দেখো, এখানে আমরা শাওয়ার করব।
শাওয়ার
পোলাপাইন জিনিস মেইন পোলাপানের ড্রিম, জাস্ট বসবো, চিল করব।
হ্যাঁ, হ্যাঁ, you know পোলাপাইনে ভাই, পোলা গাইস।
আর you know খুলবো না, নক করেন মিয়া। আমরা ডিকের ইয়াতে ঢুকতেছি মারার জন্য।
চলো তাদেরকে সারপ্রাইজ দেওয়া যাক। আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে। ও মাই গড।
DK. Hey, Shorbi, I can. Who's this? This is Flash, my brother.
এর মানে হচ্ছে
Champion! Hey, hey, Red Hawk, Red Hawk, Red Hawk, Red Hawk. Hey, hey, Red Hawk, Red Hawk, Red Hawk. Hey, hey. Hey, Siam, nacho, Siam, nacho, nacho, nacho. Hey, Adia champion. Guys, আমরা এখন আছি সুইমিং পুলে এবং সেই জায়গাতে we are enjoying. He is also making a vlog. This guy is standing and hey, কে কে এটা? রাফি। খালি খালি ফাইনাল খেলে, খালি অফিশিয়াল খেলে, back to back two officials, হ্যাঁ, ব্যাক টু ব্যাক 10 সেকেন্ডস। আসো, এখানে আছে আমাদের ভাই আরেকজন।
ইয়ো, হোয়াটস আপ? সবাই আরডি অ্যাভেঞ্জার্সকে ফলো করে দিবেন।
না করবেন না, দরকার।
খুব ফলোয়ার্স দরকার।
আপনারা কি জানেন এখন আমরা কাকে দেখতে চলেছি? One of the best players of NDT.
YouTube চ্যানেলের নাম ম্যাজেস্টি এফএফ।
এই তো ম্যাজেস্টি, সাবস্ক্রাইব করে দিবা। ইয়াস। এখন আমরা আইজিএল এর সাথে কথা বলবো, তার প্রিপারেশন কেমন। বাট
আইজিএল
আমরা #12 এর জন্য খেলতেছি।
সেটাই ভাই, আর আমরা আসছি আনন্দ করার জন্য ভাই, আনন্দ করব #12।
আমরা #12 হবো। কালকে ওদের ফাইনাল, বাট এখন চিল চলতেছে, কজ it doesn't matter, #12 তো আগেই হবো।
সেটাই।
টাকা আগে গণি রাখছে কত খরচ করতে হবে। বাট ওরে যদি ফাইনালে চ্যাম্পিয়ন না হয়, এই সুইমিং পুলে আমি ধাক্কা মারব।
ভাই ধাক্কা মারলে কিছু হতো না ভাই, ঢুকতাম না তুই।
ঢুকতা না, জুতা ভিজে যাবে। যাও গাইস, ডাইরেক্ট অন্য কোনো জায়গায় দেখা হবে। Bye bye.
Hello guys, আমরা এখন আছি কার সাথে কও তো? এটা হচ্ছে অ্যাডি। এই দেখো কি সুন্দর রোড, জীবনে দেখছো ভাই? আমার ঘর হতে এমন না ভাই। এই দেখো নিচে কি, মা গো, এসি আর এসি। এই দেখো এটা কি জানি না এটা কি। এই দেখো একটা, দুইটা, তিনটা লিফট, মা গো। আচ্ছা পাঁচটা লিফট, মা গো। দেখছো এডি জীবনে উঠেও নাই। এডি উঠছিলা? লিফট চালাইতে পারো এডি?
উঠি নাই, একলা একলাই চলে আইছি 15 তলায়।
এক এখন দেখছো ভাই কত বড় গাইস, এরকম একটা রুম থাকলে তো কি লাগে। এই দেখো আমগো এনডিটির প্লেয়ার।
হ্যাঁ ভাই,
এই আহারি, এই দেখো আহারি, তিনজন দেখো। এই আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি ভালো আছেন?
এগুলো কি? এই
Guys, the last day, last hope and everything, সব কিছুর পরে this is the end. আর আজকের দিনে লাস্ট ফাইনাল, গ্র্যান্ড ফাইনাল, কে জিতবে let's see. Let's hope so আপনাদের ফেভারিট টিমই জিতবে। What do you think? Red Hawks, Jawbreakers, NXB, NDT, BD Top 1 নাকি কে? কেমন হচ্ছে? আমরা এখন যাচ্ছি টিমদের সাথে দেখা করতে। The Red Hawks are the champions and the team is here. Casting শেষ, এখন যাব চিল করতে টিমদের সাথে।
যেহেতু এত দূর আসছেন, এটাই হয়, মেইনলি হয় এটাই। একটা আনসাকসেসফুল খেলার পরে টিমটা নষ্ট হয়ে যায়।
মেন জিনিস কি, আমরা যখন
Ready, ready, ready. আপনি রেডি? 1 2 3।
আবারও এটাই ছিল একটা ছোট্টখাটো ব্লগ এবং এন্ডিং, এবং এরপরের লাস্ট ক্লিপটা দেখবা। বাট এটাই ছিল ব্লগ, সো thank you এবং গেরিনাকে thank you আমাকে চান্স দেওয়ার জন্য। ইনশাল্লাহ ফিউচারে এভাবে চান্স বা কাজ পাবো। বাট লিটারেলি গাইজ বহুত এনজয় করছি, ওয়াচ পার্টিটা হলে আরও এনজয় করতাম, but hope so next time Bangladesh free fire esports আরও আগাবে এবং আমাদের বাংলাদেশটাও আগাবে, ভালো থাকবে বাংলাদেশটা। বাট এই টপিকগুলো বাদ দিই, that's এটা another day, another video. Bye bye.